এক নাম্বার হলো আল ইশরাকু বিল্লাহ, এক নাম্বার গুনাহ হলো আল্লাহ রব্বুল আলামিনের সাথে শরীক করা, আল্লাহ রব্বুল আলামিনের সাথে শরীক করা। আমরা অনেক ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিনের সাথে অংশীদার বানাই, পার্টনারশিপ বানাই, আল্লাহ রব্বুল আলামিনকে অংশীদারিত্ব কায়েম করি। এটা আপনার আমার অনেক সময় কথার ফাঁকে ফাঁকে একদল মানুষ এমন আছে, আমরা গাওয়ালি ভাষায় বলি গোপ্পা, গপ করতে করতে মুখের ভিতরে ফেনা তুললে ফেলাই, এতই হে আলাপ জানে, আপনাকে সুযোগ দিবে না কথা দুই একটা বলার, এতই আলাপ হে জানে। এই সমস্ত মানুষগুলো আলাপ করতে করতে, গপ করতে করতে একটা পর্যায়ে এমন চলে যায়, দেখা যায় অনেক ক্ষেত্রে সে আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করে ফেলে। এই শিরিকটা হলো দুই ধরনের, একটা হলো বড় ধরনের অপরাধ, আর একটা হলো ছোট ধরনের অপরাধ। একটা হলো বড় ধরনের অংশীদার, আর একটা হলো ছোট ধরনের অংশীদারিত্ব স্থাপন করা। বড় ধরনের অংশীদারিত্ব স্থাপন করা, এটা আমাদের সমাজে মানুষের অভাব নাই। আপনি আল্লাহ তাআলার গোলামি আদায়ের জন্য, এই শুক্রবারের জুমার নামাজ আদায়ের জন্য, আল্লাহ তাআলার গোলামি আদায়ের জন্য, তার রেজামন্দি হাসিল করার জন্য মসজিদে আসছেন সেজদা দিতে, এখানে সেজদা দিলেন, ঠিক বিকালে আরেকবার পাঁচপীর মাজারে গেলেন, সেখানে গিয়ে একটা সেজদা দিলেন, আল্লাহ তাআলাকেও সেজদা দিলেন, মাজারে গিয়েও আরেকটা সেজদা দিলেন। মাজারে গিয়ে সেজদা দিলেন, আমাকে একটা সন্তান দাও, আমার ব্যবসা বাণিজ্যতে উন্নতি দাও, আমার হায়াতের মাঝে বরকত দাও, আমার পেরেশানি দূর করো। এই সমস্ত কথা বলার জায়গা হলো দুনিয়াতে একটা, সেটা হলো আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মাকান, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের ঘর, আল বাইতুল্লাহ, সেটা হলো আল্লাহ রব্বুল আলামিনের ঘর তথা মুমিনের মসজিদ, সেজদা জায়গা, সেজদা দেওয়ার জায়গা। এখানে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব কিছু চাইবেন, পরকালীন ইহকালীন যা কিছু চাওয়ার এখানে আল্লাহ তাআলার কাছে চাইবেন। আল্লাহ রব্বুল আলামিন যদি কল্যাণকর হয় তাহলে মুমিনের সেই মানসাগুলো আল্লাহ রব্বুল আলামিন তার জীবদ্দশায় পূরণ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যেটা কল্যাণ মনে করবেন রব্বে কারীম, সেটা আল্লাহ রব্বুল আলামিন পূরণ করবেন। কিন্তু এখন যদি খালি চান, মসজিদে বসে যদি চান, যায় আল্লাহ খালি ব্যবসা বাণিজ্য তো খালি বরকতি দাও, টাকা পয়সা দাও, আর এমন দিলের খাহিসিয়তে নফসানি, দিল যেটা নফসের সবসময় বিরোধিতা করা, এটা মুমিনের কাজ, কিন্তু নফসের তাবেদারি করলেন, চাইলেন যে আল্লাহ গুনার এই কাজটা করতে ভালো লাগে, এটা করার সুযোগ দেন, এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবো নাকি? না না না, এগুলো তো আর আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এই জন্য বলছি ভাইয়েরা আমার, যেটা কল্যাণকর মুমিনের জন্য, যেটা কল্যাণকর আল্লাহ রব্বুল আলামিন সেই কল্যাণ দুনিয়াতে অথবা ইহকালীন এবং পরকালীন দুই জগতের কোনো এক জগতে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন সেই মুমিনের কল্যাণকামিতা কবুল করে নেবেন। এই জন্য মুমিনের চাওয়ার জায়গা হলো একটা, সেটা হলো মসজিদ। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষ দেখা যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে আবার দেখা যায়, এই যে আমাদের এই বাংলাদেশে কিশোরগঞ্জ জেলায় আরেক মসজিদ আছে পাগলা মসজিদ। আপনার আমার মতো অনেক মানুষ এই লেবাসদারি জুব্বা পরে, পোশাক পরে, টুপি মাথায় দিয়ে সেখানে আবার মান্নত করে। দান বক্সগুলোতে দেখা যায় শুধু গোল্ড আর গোল্ড, দান বক্সতে দেখা যায় রূপা আর রূপা, দান বক্সগুলোতে দেখা যায় শুধু টাকার 1-2 টাকা না, নতুন নতুন নোট, অনেক সময় দেখা যায় টাকার বান্ডালও পড়ে থাকে। এটা মান্নত করা মসজিদে করা ঠিক আছে, কিন্তু যদি এটা মনে করেন এই যে পাগলা মসজিদের জায়গার সাথে সম্পৃক্ত, তাহলে শিরিক করে ফেললেন। যদি মনে করেন এটা পাগলা মসজিদ, এই যে একটা পাগলা পাগলা নাম দেওয়া হলো, এই পাগলা মসজিদ অথবা এই জায়গার সাথে যদি সম্পৃক্ত মনে করেন, তাহলে মনে করলেন এটা আপনি শিরিক করলেন। যদি মনে করেন শাহজালাল, শাহপরান, শাহ কুতুব, শাহ মখদুম, এগুলোর কেল্লা শাহ, করম শাহ, এগুলোর কাছে গিয়ে যদি মনে করেন আমি এখানেও চাওয়ার জায়গা, এই মনে করে যদি ভক্তি সহকারে যদি একটা সেজদা দিয়ে দেন, তাহলে আপনার জীবনের আমল নামা সব কিছু বরবাদ হয়ে যাবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে বান্দা যখন গুনাহ করে তখন এমন গুনাহ অনেক আছে যেই গুনাহগুলো তওবা করলেও আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করি, আর অনেক এমন গুনাহ আছে যে গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতে হয় না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা না করার কারণে আল্লাহ রব্বুল আলামিন অনেক সময় বান্দার সেই গুনাহগুলো ক্ষমা করে দেন। কিন্তু এমন কিছু গুনাহ আছে যেই গুনাহগুলো নিজে জানে শুনে জেনে শুনে করার পর আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন জানবেন এটা গুনাহ, এরপরও যদি করেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাওবা করলে মাফ করতেও পারি, সেটা আমার ইচ্ছা, অথবা ইচ্ছা করলে পরকালে বহুকাল শাস্তি দেওয়ার পরে এরপরে জান্নাতের মুআমালা হবে। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা লিমান ইয়াশা। রব্বে কারীম বলেন, শিরিক করবা ক্ষমা পাইবা না। এটা হলো বড় ধরনের শিরিক। ছোট ধরনের শিরিক আমরা অনেক সময় বলি উপরে আল্লাহ নিচে তুমি, অথবা পিছনে আল্লাহ সামনে তুমি, এমন কথা আছে না নাই? এমন অনেক সময় বলি না আমরা যে উপরে আল্লাহ আর নিচে তুমি। এই ভাষাটা আজকে থেকে পরিহার করবেন যে উপরওয়ালা, উপরওয়ালা কথা এটা মুমিনের সাথে মানানসই ভাষা না, এটা মুমিনের সাথে খাস না। এই ভাষার ভিতরে অনেক শিরিক আছে, এই ভাষার ভিতরে অনেক শিরিক আছে, অংশীদারিত্ব আছে। এই ভাষার ভিতরে একটা আপনার ফেরকে বাতেলা মুশরিকদের সাথে একটা মিল আছে, অর্থাৎ এই ভাষার ভিতরে কিছু মুশরিকদের গন্ধ পাওয়া যায়। এই জন্য এই ভাষা ব্যবহার করা যাবে না, এই উপরওয়ালা ব্যবহার করা যাবে না। এটা আমাদের মা বোনরা সবচেয়ে বেশি ব্যবহার করে, এই জন্য এটা বলা যাবে না। মহান আহকামুল হাকিমিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই সমস্ত আরবি ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত আরবি শব্দ বললে শুধু বলাই না, বলার পরে আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন সব দিতে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ শব্দ লিখতে হামজা ডবল লাম হা, হামজা ডবল লাম হা, তাহলে কয়টা অক্ষর হলো? চারটা। এই আল্লাহ শব্দ একবার বললে আল্লাহ খুশি হয়ে, এই আল্লাহ একবার বলার কারণে আল্লাহ তাআলা 40টা নাকি আমল নামাই দেয়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু যদি বলেন উপরওয়ালা, দেখেন এই শব্দের ভিতরে আরবিও নাই, কিচ্ছু নাই, বরঞ্চ এটা শিরকতের একটা অংশীদার। এই শব্দ যদি বলেন তাহলে সবের পরিবর্তে গুনাহ হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের জাতি নামটা প্রত্যেকটা মুমিনের দিলের ভিতরে ফিট করা চাই। প্রত্যেকটা মুমিনের দিলের ভিতরে এই আল্লাহ শব্দের নাম উচ্চারণ হওয়া চাই। এটা হলো ছোট ধরনের শিরিক, যে উপরে আল্লাহ নিচে তুমি, পিছনে আল্লাহ সামনে তুমি, এগুলো বলা ছোট ধরনের শিরকে খফি, এগুলো বলা গুনাহ, এগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না। 2 নাম্বার হলো ওয়াকাতলুন নাসামা, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, এটা হলো গুনার ভিতরে সবচেয়ে বড় ধরনের গুনাহ, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা। আরে এটা আমাদের সমাজে এখন আরো বেশি বাইরে গেছে। এই মানুষকে অন্যায়ভাবে হত্যা করার সুরতটা এটা এখন আরো বেশি বাড়ছে, যে এটা হলো সবচেয়ে বড় ধরনের গুনাহ। গুনাহের ভিতরে একটা গুনাহ হলো ওয়াকাতলুন নাস, মানুষদেরকে অন্যায়ভাবে হত্যা করা। 3 নাম্বার হলো, 3 নাম্বার অফিরারু মিনাল জাহাদি, অফিরারু মিনাল জাহাদ, জিহাদ থেকে পলায়ন করা। আল্লাহ তাআলার দ্বীনকে কায়েম করার জন্য, ইসলামের পতাকা সমন্বিত করার জন্য, উন্নতি করার জন্য কোথাও জিহাদের প্রয়োজন লাগছে, সেখানে গেলেন। বিপক্ষকে যখন দেখলেন একটু আগ বাড়ছে, তখন আপনাকে আর খুঁজে পাওয়া যায় না।
পলায়ন করা, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, এটাও হলো সবচেয়ে বড় ধরনের গুনাহ। কাবাইর আকবারু মিনাল কাবাইর, বড় বড় গুনাহের ভিতর থেকে এটাও একটা গুনাহ, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। চার নাম্বার হলো ওয়া আকলুর রিবা, যেটা আমাদের সমাজে অনেক বেশি বাড়ছে। ওয়া আকলুর রিবা, সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের ব্যাপারে সাক্ষী থাকা, এটা হলো আমাদের সমাজে এখন একটা বড় ধরনের ফিতনা, বড় ধরনের ক্যান্সার। এটা এখন কোনো না কোনোভাবে প্রত্যেকে এটার সাথে জড়িত হয়ে যাচ্ছে। এই সুদ দেওয়া, সুদ খাওয়া, সুদের ব্যাপারে সাক্ষী থাকা, অথবা সুদের ব্যাপারে কোনো আলোচনা হচ্ছে সেখানে কান দিয়ে না শোনা, অথবা যদি শুনেন তাহলে কেমন যেন সাক্ষী থাকলেন, অথবা খাইলেন অথবা দিলেন, এটার ভিতরে আপনার নাম তালিকায় আসবে। 5 নাম্বার হলো ওয়াকলু আমওয়ালিল ইয়াতীম, এতিমের সম্পদ গ্রহণ করা, এতিমের সম্পদকে অন্যায়ভাবে খেয়ে ফেলা, এটাও আমাদের সমাজে এই ব্যাপারেও ছাড় নাই। দেখা যায় এতিমের সম্পদ কিভাবে চাচা গ্রহণ করবে, কিভাবে বড় চাচা তো জেঠাতো ভাইয়েরা গ্রহণ করবে, এটাই নিয়ে সবসময় ফন্দি ফান্দা চলে। আছে না নাই? আছে। এতিমের মালের ভিতরে এত ইন্টারেস্ট যে কেন, সুদ, এতিম এর মাল গ্রহণ করা, এগুলোর ভিতরে সমাজের মানুষের খুব ইন্টারেস্ট। এতিমের মাল পাইলে পরে দেখবেন মেয়েরাই ভাই মারা গেছে, এখন ভাইয়ের ব্যাপারে বাইতে চলে গেছে, রক্তের বাঁধন চলে গেছে, সেই ব্যাপারে চিন্তা নাই। এখন চিন্তা করতেছে সম্পদটা কিভাবে আমার নামে আনা যায়। এটা মহামারী, এটা এক ধরনের ছোঁয়াছাড়ও। এটা শুধু এইখানে করে না, পুরো পৃথিবীতে বললে এটা ভুল হবে, বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলোতে এগুলো আরো বেশি হয়, ইল্লা মাশাআল্লাহ কিছু কিছু বাদে। কারণ কাফের বেঈমান যারা আছে এরা আবার এই এতিমের সম্পদে ওরা হাত দেয় না, এরা জানে যেটা এখানে আমার বিন্দু পরিমাণ হক নাই। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ গ্রহণ করা এটাও কাবাইর, আকবারু মিনাল কাবাইর, এটাও এটা বড় ধরনের গুনাহ। বড় ধরনের গুনার ভিতর থেকে এটাও একটা বড় ধরনের গুনাহ।
5 নাম্বার হলো ওয়াকাসফুল মুহসানাত। আরে আপনার আমার সাথে দ্বন্দ্ব, আপনার মেয়েটা কলেজে পড়ে, আপনার মেয়েটা বড় বিয়ে দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, এখন মাদ্রাসায় পড়ে অথবা কলেজে পড়ে, এখন আপনার আমার সাথে দ্বন্দ্ব থাকার কারণে পাত্র আসছে দেখার জন্য, আপনি মিথ্যার অপবাদ দিয়ে দিলেন যে এদের সাথে সংসার করতে আসছো, কিছুদিন আগেও শুনছি এমনটা। ওয়াকাসফুল মুহসানাত, ওয়াকাসফুল মুহসানাত, সতী সাধী নারীকে মিথ্যার অপবাদ দেওয়া আকবারু মিনাল কাবাইর, এটাও বড় ধরনের গুনাহ থেকে একটা গুনাহ। কাবাইরুম মিনাল কাবাইর, আকবারু মিনাল কাবাইর, বড় ধরনের গুনাহ থেকে এটাও একটা গুনাহ। 6 নাম্বার গুনাহ হলো ওয়া ইলহাদু ফিল মসজিদ, মসজিদের ভিতরে আপনার ধর্মাবলম্বীদেরকে জায়গা দেওয়া, মসজিদের ভিতরে ধর্মাবলম্বীদেরকে জায়গা দেওয়া, বিধর্মীদেরকে জায়গা দেওয়া, বিধর্মীদেরকে মসজিদের ভিতরে কোনো সময় জায়গা দেওয়ার সুরত নাই। আমাদের সমাজে অনেক মানুষ এমন আছে, দেখা যায় হিন্দু মানুষ, এরপরেও ফলিও খাওয়ার জন্য, টিকা দেওয়ার জন্য মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে চাবিটা নেওয়া, এরপরে পবিত্র জায়গায় আলান দেওয়ার জায়গা, মুমিনের ঘোষণা দেওয়ার জায়গা, মসজিদের মাইকের ভিতরে সে আলান দেয়, ওটার সময় ওটার সময়, অমুক দিন অমুক তারিখ, এই তারিখে এই হবে, দেয় না ঘোষণা, এটা নিষেধ। ওয়া ইলহাদু মিনাল ফিল মসজিদ, মসজিদের ভিতরে ধর্মাবলম্বীদেরকে জায়গা দেওয়া আকবারু মিনাল কাবাইর, এটা বড় গুনাহের ভিতর থেকে একটা বড় ধরনের গুনাহ। ওয়াল্লাস্তাসখিরু, আর মুসলমানদেরকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে, মুসলমানদেরকে নিয়ে যারা হাসি ঠাট্টা করে, মুসলমানদেরকে নিয়ে যারা খেল তামাশা করে, এটাও একটা বড় ধরনের গুনাহ। আপনি দাঁড়িয়ে রাখছেন, লম্বা জুব্বা লাগাইছেন, এখন পাশে পড়শি আপনার বলে, কিরে এই বেশ কবের থেকে ধরলে লম্বা জুব্বা আর দাড়ি দেখি ভালাই লম্বা করতেছস, কয়দিন আগে কি করছস এটা জানা নাই? এটা আপনার কে বলছে এটা বলার জন্য? সেটা তো শরীয়ত আপনাকে অনুমোদন দেয় নাই। যেই বিষয়গুলো মহান রব্বে কাবা আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং লুকিয়ে রেখেছেন, সেটাকে ওপেন করার ক্ষমতা আপনাকে কে দিল? আপনার আমারই তো কোনো ভ্যালু নাই, আপনার আমারই তো পায়ের নিচে মাটি নাই। অন্যের দোষ, অন্যের আপনার এই ভদি আমলগুলো, খারাপ আমলগুলো ওপেন করার সেই ক্ষমতা আপনাকে কে দিল? আপনি একবার চিন্তা করছেন আমার পায়ের নিচে মাটি আছে কিনা? এটাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনকে নিয়ে কোনো সময় হাসি ঠাট্টা করবা না, সুন্নতি পরিবেশ দেখে তাকে নিয়ে কোনো সময় হাসি ঠাট্টা করবা না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা আকবারু মিনাল কাবাইর, এটা বড় গুনার থেকে একটা গুনাহ।
9 নম্বর গুনাহ হলো ওয়াবুকাউল ওয়ালিদাইনি মিনাল উকুক, সন্তানের অপব্যবহারের কারণে, অবাধ্যতার কারণে মাতা পিতার চোখ দিয়ে পানি আসা, এটা আকবর মিনাল কাবাইর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় গুনাহের ভিতর থেকে এটাও একটা গুনাহ। এবার আসুন আমার তেলাওয়াতের হাদিসের দিকে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় বড় অপরাধের মধ্য থেকে এই নয়টা অপরাধকে, নয়টা অপরাধকে, নয়টা গুনাহকে এক জায়গায় জমা করা হয়েছে। কিন্তু বুখারী এবং মুসলিম শরীফের এক হাদিসের ভিতরে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই নয়টার ভিতর থেকে তিনটা হলো আরো জঘন্যতম। নয়টার ভিতর থেকে তিনটা হলো আরো জঘন্যতম। যেই তিনটা আমি বলে ফেললাম, একটা বাকি আছে। যেই তিনটার ভিতরে দুইটা বলা হয়েছে, একটা বাকি আছে। যেই দুইটা বললাম, এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শিরিক করা, আল্লাহ তাআলার সাথে শিরিক করা। দুই নম্বর, 9 নম্বরটা যেটা বলছে এটা ওয়াবুকাউল ওয়ালিদাইন মিনাল উকুক, অবাধ্য সন্তানের কারণে মাতা পিতার চোখের ডগায় ডগায় পানি আসা, এটা হলো 2 নম্বর। 3 নম্বর যে কথা বললাম, তিনটা, নয়টার ভিতরে তিনটা হলো শ্রেষ্ঠ, তিনটা হলো আরো বড়। এই 3 নাম্বারটা হলো শাহাদাতুজ জুর ওয়া কাউলুজ জুর, শাহাদাতুজ জুর আও কাউলুজ জুর, মিথ্যা অপবাদ দেওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা সাক্ষী দেওয়া, অপবাদ না, অপবাদ তো অকাসতুল মুহসানাত, ওটি চলে গেছে। এটা হলো শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া, আও কাউলুজ জুর, অথবা সবসময় কথাই কথাই খালি মিথ্যা বলে, মিথ্যা সাক্ষী দেওয়া। বলেন যে হুজুর এটা তো আপনার আদালতের কাজ, এটা আপনার আমার, আমরা কিভাবে এটা আদায় করব, আমরা কিভাবে মিথ্যা সাক্ষ্য দিব? আরে জানেনই না, কথায় কথায় সাক্ষী দিচ্ছেন, মিথ্যা সাক্ষী কিভাবে দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন? দিচ্ছেন এইভাবেই। ওই যে আগে একটা সিস্টেম বললাম, আপনার আমার সাথে কোনো না কোনোভাবে আপনার আক্রোশ শত্রুতা পয়দা হয়েছে, সৃষ্টি হয়েছে। এখন আপনার মেয়ে অথবা ছেলে বিয়ে দিবেন কোথাও, পাত্র পাত্রে আসছে দেখার জন্য, আপনি অথচ মেয়ের সেই দোষ নেই, অথচ ছেলের সেই দোষ নেই, আপনি বলে দিচ্ছেন, আর জায়গা পাইছেন না, মিথ্যা সাক্ষ্য হয়ে গেছে। অথবা কারো ইন্টারভিউ চলছে, গভর্নমেন্টের অধীনে আপনার চাকরি হবে, এখন আসছে বাই বানানোর জন্য অথবা পরীক্ষা নেওয়ার জন্য, আপনার নির্বাচিত হওয়ার জন্য পরীক্ষা চলছে, এখন মাঝখানে গিয়ে আপনি বললেন যে স্যার ছেলেটার মতো এমন একটা ছেলে 10 গাঁও মিললে নাই, এমন আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আছে না? অনেক মানুষ আছে যে স্যার এই ছেলেটার মতো একটা ছেলে আপনি পুরা এই ওয়ার্ডের ভিতরে পান কিনা আমার সন্দেহ আছে, অথচ প্রতিদিন আসরের পরে যায়, সকাল 7টার সময় আসে, কোথায় যে সারা রাত কাটায় এটা হ্যাঁ নিয়ে যে জানে আর আল্লাহ তাআলা জানে। এমন আছে না নাই?
এটার বিপরীত দিকে যান, একটা ছেলে ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যার চরিত্র ভালো সে ভালো, যার চরিত্র ভালো সে ভালো। ওই ছেলেটার ব্যাপারে আসছে কোনো সাক্ষ্য নেওয়ার জন্য, আপনি তার ভালো চান না, বলতেছে স্যার এই ছেলেটাকে কি নেবেন, কিছুদিন আগে দাঁড়িয়ে রাখছে, এর আগ পর্যন্ত সে অপবাদের সাথে লিপ্ত ছিল। সাক্ষ্য দিচ্ছেন কিনা? এমন হয়েছে, হইতেছে কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাহাদাতু যুর ওয়া কাউলু যুর, যারা মিথ্যা অপবাদ দিবে এরাও কবিরা গুনাহগুলোর ভিতরে অন্তর্ভুক্ত হবে। কবিরা গুনার ভিতরে ওরা, কবিরা গুনাহকারীদের ভিতরে ওরা অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবার আসন সংক্ষেপে শেষ করে দিচ্ছি। গুনাহ তো আমরা দুই প্রকার পাইলাম, একটা বড় গুনাহ আর একটা ছোট গুনাহ। এবার